হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটি নতুন ডিজাইনার সিঁড়ি গলা কাটিং করে দেখাবো। সেলাই কাজে যারা আপনারা একদমই নতুন তারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনারাও পারবেন। গলাটির চওড়ার মাপ নিচ্ছি 3.5 ইঞ্চি, লম্বার মাপ নিচ্ছি 7 ইঞ্চি, অপর দিক থেকেও লম্বার মাপ নিচ্ছি 7 ইঞ্চি, নিচের দিক থেকে চওড়ার মাপ নিচ্ছি 3.5 ইঞ্চি। এবার দাগগুলো মিলিয়ে নিচ্ছি। এবার বন্ধ সাইড থেকে উপরের দিকে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এখান থেকে 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। নিচের দিক থেকেও 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবার দাগগুলো মিলিয়ে নিচ্ছি। এখান থেকে আবার 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। উপরের দিক থেকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। দাগগুলো মিলিয়ে নিচ্ছি। এখান থেকে আবার 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। উপরের দিকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবার দাগগুলো মিলিয়ে নিচ্ছি। এবার একটি ডিজাইন এঁকে নিচ্ছি। উপরের দিক থেকেও একটা রাউন্ড শেপ দিয়ে নিব। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। একটা শেপ দিয়ে নিচ্ছি। এবার বাড়তি অংশ 1 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবার দাগগুলো মিলিয়ে নিচ্ছি।
হয়ে গেছে ডিজাইনটি আঁকা। এবার বাড়তি অংশ কেটে নিচ্ছি। এবার ভিতরের অংশ কেটে নিচ্ছি। হয়ে গেছে ডিজাইনটি কাটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইনার সিঁড়ি গলা তৈরি হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটন অন করে দিবেন আমার পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে।